আসসালামু আলাইকুম। আপনারা জানেন ইলিয়াস কাঞ্চন সাহেবকে চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্য করা হয়েছে। তো আশফাক নিপুণের মতো, আশফাক নিপুণ অবশ্য চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্য না, তাকে সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্য করা হয়েছিল। আশফাক নিপুণ সেটা না করে দিছে। এবার ইলিয়াস কাঞ্চন না করে দিল চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্য হওয়ার বিষয়টা। একটা সংশয় তৈরি হয়েছিল যে শাকিব খানকে প্রিয়তমায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার দিবে কিনা, কারণ প্রিয়তমা রায় নিয়ে ইলিয়াস কাঞ্চন সাহেবের সঙ্গে বা ইলিয়াস কাঞ্চন প্রিয়তমাকে নিয়ে বা শাকিব খানকে নিয়ে অনেক নেগেটিভ দিয়ে একটা কথা বলাতে শাকিব খানের ফ্যান্সরা ইলিয়াস কাঞ্চনের উপর একটু খ্যাপা আছে। যাই হোক, কাঞ্চন সাহেব চলচ্চিত্র জুরি বোর্ডের সদস্য হচ্ছেন না, কারণ হিসেবে জানিয়েছেন যে অল্প সময়ের মধ্যে অনেকগুলো সিনেমা দেখতে হবে, তারপর রায় দিতে হবে, এত সময় তার কাছে নাই। সে আসলে অলরেডি অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ত, যেহেতু ঠিকঠাক মতো সময় দিতে পারবে না, তাই তার পরিবর্তে যোগ্য কেউ আসুক সেটাই তিনি চান। তো কাঞ্চন সাহেবের এই সিদ্ধান্ততে এই সিদ্ধান্তকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন এবং তিনি খুব সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন বলে সোশ্যাল হ্যান্ডেলে সবাই বলা বলি। এদিকে আমাদের বিদ্যা সিনহা মিমকে ভাতের হোটেলের হারুন সাহেব সিনেমা না করার জন্য ফোন করেছিল। এই গল্পটা আমি আজকেই জানলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা জানেন দিনাজপুরের একটা কাণ্ড ঘটেছিল। এক ষোলো বছরের এক মেয়েকে, যার নাম ইয়াসমিন, তিন পুলিশ সদস্য রেপ করে রাস্তায় ফেলে রেখে চলে যায়। তারপরে দিনাজপুরে হই হট্টগোল, হাঙ্গামা, পুলিশের থানা ঘেরাও, একশো চুয়াল্লিশ ধারা জারি, সাতজনকে গুলি করে মারছে পুলিশ কারফিউর মধ্যে, ওরা আন্দোলন করছে বলে, এবং অনেকেই হতাহত হয়েছে। একশো আঠাশ জন পুলিশকে বদলি করা হয়েছে একদিনের ভিতরে পরিস্থিতি ঠান্ডা করবার জন্য। খালেদা জিয়ার আমল ছিল, খালেদা জিয়া সব সরকার যেরকম করে, খালেদা জিয়া ওই সময় একটা বিবৃতি দিয়েছিল যে এটা নাকি অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, মেয়েটা নাকি গাড়ি থেকে লাফ দিয়ে মারা গেছে। সেই সরকারি বিবৃতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আন্দোলন আরো জোরদার হয়েছিল। শেখ হাসিনা সে সময় বিরোধী দলের সরকার, চার দিন পরে গিয়েছিল সে ওই এলাকায় এবং সে ওই আন্দোলনে সহমত পোষণ করেছে। পরিশেষে জনগণের চাপে সরকার, ওই সময় খালেদা জিয়ার সরকার বাধ্য হয় সেই তিন পুলিশ সদস্যকে গ্রেফতার করবার জন্য এবং বিশেষ ট্রাইব্যুনালে তাদের ইয়ে হয়, বিচার হয়, সেই বিচারে তারা দোষী সাব্যস্ত হয় এবং সেই তাদেরকে ফাঁসি কার্যকর করা হয়, তাদের বিচারে তাদের ফাঁসি ধার্য করা হয় এবং সেই ফাঁসি পরবর্তীতে কার্যকর করা হয় একশো বিশ দিন পরে। তো সেই আট বছর পরে ফাঁসি কার্যকর করা হয়, একশো বিশ দিন পরে মামলা রায় হয়। তো সেই ঘটনা নিয়ে সুমন ধর একটা সিনেমা বানাতে চেয়েছিল, আমি ইয়াসমিন বলছি, এবং সেই সিনেমার জন্য সে নিজে সময় ব্যয় করেছে, অর্থ ব্যয় করেছে, প্রডিউসারের অর্থ গেছে, mim কে সেখানে সাইন করাইছিল, mim সেখানে প্রস্তুতি নিয়েছে, সবকিছু যখন ঠিকঠাক তখন আমাদের জায়েদ খান সাহেব একদিন এই সুমন ধরকে ডিবি অফিসের, হারুন সাহেবের অফিসে নিয়ে যায়, কারণ ডিবি হারুন সুমন ধরকে দেখা করতে বলছে। গেছে ডিবি হারুন সেখানের অফিসে গেছে সুমন ধর, যাওয়ার পরে ডিবি হারুন সুমনকে স্ট্রেট হয়ে বলে দিছে যে এই সিনেমা করা যাবে না, আমাদের কাছে অনেক গল্প আছে, আপনি চাইলে ওই সব গল্প নিয়ে করতে পারেন, প্রয়োজনে আমরা আপনাকে প্রডিউসারও দিব। সুমন বলছে যে ভাই আমি তো এরকম সময়, মেধা, টাইম, টাকা অনেক কিছু ইনভেস্ট করছি, অনেক ক্ষতি হয়ে যাবে। তো সে বলছে যে না, এই সিনেমা হবে না। এবং সুমন ধরের সামনেই ডিবি হারুন মিমকে ফোন দিছে হোয়াটসঅ্যাপে, মিমকে ফোন দিয়ে জানাইছে যে আপনি এরকম একটা সিনেমা করছেন, এই সিনেমা আপনি করেন না। মিমকেও সিনেমাটা করতে বারণ করছে। এই যে ওই সময়ে পুলিশের ইমেজের উপরে একটি সংকট, ইমেজ সংকটে দাঁড়াবে, পুলিশ এরকম একটা কাজ করছে, এই ঘটনা যখন সিনেমায় বেরোয় আসবে, সত্য ঘটনা, তখন পুলিশের ইমেজে একটা দাগ পড়বে। তো পুলিশের ইমেজকে ঠিক রাখার জন্য ওই সময় ডিবি হারুন এই সিনেমাটা করতে দেয় নাই। তো আনন্দের কথা হচ্ছে গিয়ে ডিবি হারুন এখন নাই, ভাতের হোটেলও এখন নাই, গত সরকারও এখন নাই, খালেদা জিয়ার সরকারও এখন নাই। তো অবভিয়াসলি এখনই মোক্ষম সময় এই সিনেমাটা বানানোর, এবং সুমন ধর সেই সিনেমা বানানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। খুব শিগগিরই সেই সিনেমার শুটিংও শুরু হয়ে যাবে। তো আমরা জানি যে সিনেমায় পুলিশকে নেতিবাচক চরিত্রে দেখানো যাবে না, কোনো সরকারের এগেনস্টে কথা বলা যাবে না, এই ধরনের নানা বিষয়ক জটিলতার কারণে অনেক গল্প, অনেক সত্য ঘটনা, অনেক বিশেষ করে পরিচালকের আসলে স্বাধীনতাই থাকে না সিনেমা বানানোর। তো এখন যে সময়টা এসে দাঁড়িয়েছে, এই সময়টা একটা পারফেক্ট সময় ঠিকঠাকভাবে সিনেমা নির্মাণের। তো সেই সময়টাই কাজে লাগাচ্ছে সুমন ধর। এদিকে আমাদের কুসুম শিকদার দীর্ঘ পাঁচ বছর পরে তিনি একটি সিনেমা নিয়ে আসছেন, শরতের জবা। প্রথমে আমি ট্রেইলারটা দেখে ভাবছি নাটক, সত্যি কথা যেটা। পরে দেখলাম যে I ফ্লিক্সে, I prime, channel I প্রাইমে বোধ হয় ট্রেলারটা দেখলাম, তার মানে হচ্ছে গিয়ে সম্ভবত ওয়েব ফিল্ম। তো এখন সংবাদটা দেখে আমি বুঝলাম যে এটা আসলে সিনেমা, মানে ফিল্ম আকারে তিনি বানিয়েছেন, ফাইন। তো ফিল্মের যে রসদ থাকে, ফিল্মের যে প্রিপারেশন থাকে, ফিল্মের যে একটা আমেজ থাকে স্ক্রিনে, শুরুতেই সেই আমেজটা আমি দেখি নাই, সেই রসদটা আমি পাই নাই। মানে চ্যানেল I একটা থোক বরাদ্দ হয়তো দিছে কুসুম শিকদারকে যে এই টাকার মধ্যে বানায় দেন, চালাবো তো আমরা, টেনশন আপনি করেন কেন? চ্যানেল I কিন্তু এইভাবে সিনেমার বাস দিছে। বাংলাদেশে প্রচুর ভালো ভালো সিনেমা চ্যানেল I বাস দিয়ে একেবারে গোডাউনে ফেলাই দিছে। মানে তারা তো ব্যবসা বুঝে, তারা একটা গল্পকে সিনেমার নাম দিয়ে বিজ্ঞাপন দাতাদের কাছ থেকে বিজ্ঞাপন নিয়ে তাদের ফায়দা তারা লুটে নেয়, কিন্তু সিনেমার প্রপার বাজেটটা দেয় না। সেই সাথে ডিরেক্টরকে ইম্পোজ করে, ডিরেক্টরদেরকে ফোর্স করে অমুক আর্টিস্টকে দেন। সেই সাথে আরো একটা ঘটনা ঘটায়, তাদের নিজেদের পছন্দ মতো ডিরেক্টরদেরকে কাজ দেয়। আপনারা জানেন রায়হান রাফি একমাত্র ডিরেক্টর যাকে চ্যানেল I produce করার পরে মাথায় হাত দিছে, যাকে প্রডিউস করে চ্যানেল I মানে তার শিক্ষা হয়ে গেছে, সে বুঝতে পারছে যে একটা সিনেমা বানাইতে এত টাকা লাগে। কারণ রায়হান রাফি কোনো জায়গায় ছাড় দেওয়ার মতো লোক না। রায়হান রাফি তার কাজে বিন্দুমাত্র ছাড় দিবে না। সে প্রথমেই বাজেট উঠাই দিছে এক কোটি টাকা, প্রথমেই শুরুই করে দিছে সে এক কোটি বাজেট, সে আলাপই করে দিছে। তারপরে সেই বাজেট বাড়তে বাড়তে নাকি দুই কোটি টাকা না তিন কোটি টাকায় চলে গেছে। কিন্তু এক কোটি টাকা খরচ করার পরে সিনেমা শেষ না করলে তো উপায় নাই। আর রায়হান রাফির শুরু করা সিনেমা অন্য কারো দিয়ে শেষ করলে তো এটা অনেক অনেক কিছু হয়ে যাবে। সবকিছু মিলিয়ে চ্যানেল I বাধ্য হয় রায়হান রাফিকে দিয়ে দামাল সিনেমাটা শেষ করবার জন্য। আপনারা জানেন দামাল সিনেমাটা চ্যানেল I produce. যাই হোক, যেই টাকাই খরচ হোক না কেন দামাল সিনেমা দিয়ে চ্যানেলের ব্যবসা হয়ে গেছে। তারা কিন্তু তুখোর ব্যবসায়ী, তারা জানে কিভাবে ব্যবসা তুলে আনতে হয়। তো সেই জায়গা থেকে দামাল সিনেমা দেখে মনে হয়েছে যে সিনেমাতে পয়সা খরচ হয়েছে, রায়হান রাফি করছে খরচ। কিন্তু শরতের জবা কুসুম শিকদারের, যদিও এটি তার প্রথম সিনেমা, যদিও এটি এই সিনেমায় তার অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য, সাধনা অনেক কিছু ইনভলভ আছে, তারপরেও বলতে হয় যেহেতু সিনেমার ট্রেলারটা আমি দেখেছি, সেহেতু সত্যি কথা যদি বলতে হয় আমার কাছে তো এটা একটা সিনেমা মনে হয় নাই। প্রথমে আমি ভেবেছিলাম এটা একটি নাটক, সর্বোচ্চ একটা টেলিফিল্ম হইতে পারে। তারপরে দেখলাম যে এটা একটা সিনেমার নাম দিয়ে রিলিজ করা হচ্ছে সামনে, তার মানে আরো একটি সিনেমাকে চ্যানেল I তাদের স্বভাবগত মানে ভাবে স্বভাবগতভাবে আরও একটি সিনেমার গলা টিপে হত্যা করছে। কারণ আমি জানি কুসুম শিকদার যে বাজেটে সিনেমাটা বানাতে চাইছেন বা চেয়েছেন বা যা করতে তিনি চেয়েছেন, সেই পরিমাণ টাকা কুসুম শিকদার এই সিনেমায় পাবে না। কারণ চ্যানেল I কখনো মানে যতটুকু আমি জানি, আমার ব্যক্তিগত জানাশোনার মধ্যে যতটুকু আমি জানি, যে চ্যানেল I যে বাজেট দেয় সেই বাজেট দিয়ে একটি ভালো মানের নাটক কখনোই সম্ভব নয়। যেখানে এনটিভি দশ লক্ষ পনেরো লক্ষ টাকা বাজেট দেয়, সেখানে চ্যানেল I দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা বাজেট দেয় একটা নাটকের পেছনে। হ্যাঁ, যদি পছন্দের কেউ হয়ে থাকে, যদি কাছের মানুষ হয়ে থাকে, যদি বিশেষ কেউ হয়ে থাকে, তাহলে সে বাজেটের চাইতে অনেক বেশি টাকা পায়, কারণ ওই টাকা দিতে তাদের কোনো সমস্যা নাই। যাই হোক, অনেক ভেতরের কথা বলে ফেললাম। চ্যানেল আইয়ের কোন সিনেমা সুপার ডুপার হিট হয়েছে এটা একটু যদি লিখে জানান যে এই সিনেমাটা চ্যানেল আইয়ের সুপার হিট হয়েছে, তাইলেই বুঝতে পারবেন যে একটা সিনেমার প্রতি বাজেটের জায়গা থেকে চ্যানেল I কতটা বন্ধুসুলভ।